আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি এর আগেও আপনাকে এখানে ছোটাছুটি করতে দেখছি, আমি আপনাকে কোনো কিছু জিজ্ঞাসা করিনি। তবে আজকে আমি এই জন্য জিজ্ঞাসা করতেছি, এখানে একটা ব্যানার আপনি লাগাইছেন, একটা ব্যানার লাগাইছেন, এখানে আছে তৌহিদ আফ্রিদি, তৌহিদ আফ্রিদি ইউটিউবার, এখানে আছে তাসরিফ খান, উনি একজন দানশীল এবং মানবতার ফেরিওয়ালা। আমি মনে করি ওনার কাছে কোনো বিষয় না, ওনার কাছে যদি ভিডিও পৌঁছায়। এখানে আছে হৃদয় হাসান, উনিও লোক ভালো, ওনারও আমি চিনি। এখানে হইল ফিরোজ হাসান, উনিও খুব দয়াবান মানুষ। ইনশাল্লাহ আপনি কেন এই পোস্টার লাগাইছেন আর এই বিষয়টা আমাকে এখানে খোলামেলা বলবেন আর দর্শকের উদ্দেশ্যে আপনি বলবেন, বলেন।
ব্যানার লাগাইছি, আমার মেয়েটা হাঁটতে পারে না, আমার মেয়েটা অসুস্থ। আজকে আমি 9টা বছর ধরে, হ্যাঁ এটা আমার বাচ্চা, আমার মেয়ে, আমার মেয়ের নাম মরিয়ম।
এই বাচ্চা না?
আমার মেয়ের বয়স এখন 9 বছর চলতেছে।
আচ্ছা,
আমার মেয়েটারে নিয়ে আমরা খুব কষ্ট করতেছি। আমার মেয়ের বয়স এখন 9 বছর চলতেছে। আমি তো ওরে কোলে নিয়ে কোথাও যাইতেও পারি না, হাঁটতেও পারি না। তার জন্য আমি সবার মানে আমি যাদের এই যে পোস্টারগুলো লাগাইছি, আমি তাদের কাছে সাহায্য চাইছি আমার মেয়েটার চিকিৎসার জন্য।
এই যে আপনি পোস্টারগুলো লাগাইছেন, আপনাকে কেউ বলছে লাগাইতে?
না, কেউ বলে নাই, না না, আমার নিজের থেকেই আমি লাগাইছি, কারণ আমি দেখছি ওনারা অনেক গরিব অসহায় মানুষদের, আমি ওনাদের ভিডিও দেখছি, হ্যাঁ সবসময় দেখি, ওনাদেরকে আমি অনেক শ্রদ্ধা করি, কারণ আজকে 10 জনের, কালকে আরেকজনের, আজকে যে আমার ওদের দরকার লাগবে আমি কখনো ভাবতে পারি নাই।
কেউ সহযোগিতা করছে বলে এই পোস্টারগুলো লাগাইলে? আচ্ছা, কিভাবে চিনেন? সবসময় ভিডিও দেখেন? আচ্ছা জি।
এই জন্যই আমার মেয়ের জন্য ওদের কাছে আমি সাহায্য চাইছি। আমার মেয়েটারে নিয়ে,
এখন আপনার মেয়ের যে অবস্থা, আপনার মেয়ে কি সুস্থ হবে? ডাক্তার কি বলছে?
হ্যাঁ আমার মেয়ে সুস্থ হবে। এর আগে আমার মেয়ে হাঁটতে পারছে, কিছুদিন আগে খিঁচুনি ওঠার পরে আমার মেয়েটা আরো বেশি অসুস্থ হয়ে গেছে।
কত টাকা প্রয়োজন?
আমার মেয়ের টাকার প্রয়োজন 3 থেকে 3.5 লাখ টাকা।
এ কে বলছে? ডাক্তার বলছে নাকি?
হ্যাঁ ডাক্তার বলছে একটু কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে।
কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে। চিকিৎসাটা কোন হাসপাতালে?
চিকিৎসা করতে হবে ঢাকা সাভার সিআরপিতে, ওইখানে।
আচ্ছা, আর আপনি আসছেন আজকে প্রেস ক্লাব, আমি এর আগে আপনাকে দেখছি কিন্তু আমি খেয়াল করছি না, আজকে আমি দেখলাম। তো আপনি মূলত কার কাছে চাচ্ছেন এই ভিডিওটা দেওয়ার জন্য?
আমি বিশেষ করে তাসিফ ভাইয়ের কাছে সাহায্য চাচ্ছি, কারণ ও এইসব বাচ্চাদেরকে বেশি সাহায্য করে, বেশি করে। আমি বিশেষ করে তাসিফ ভাইয়ের বেশি চাচ্ছি।
উনি তো অনেক বিজি মানুষ, উনি কিন্তু একজন সিঙ্গার, নাম করা সিঙ্গার।
হ্যাঁ আমি জানি, তারপর এই বিজির মধ্যেও এরকম বাচ্চাদেরকে উনি অনেক সাহায্য করে।
ওনাকে ভালোবাসে না বাংলাদেশে এমন লোক কম আছে, ঠিক আছে?
কম আছে, হ্যাঁ সবাই।
ওনাকে ভালোবাসে না এমন লোক বাংলাদেশে কম আছে। যেমন আমি নিজেই ওনাকে অনেক ভালোবাসি এবং পছন্দ করি।
আমি বলতে চাই দর্শকদের কাছে যে বিশেষ করে তৌহিদ আফ্রিদি ভাইয়া, তাসরিফ খান ভাইয়ার কাছে যাতে আমার মেয়ের ভিডিওটা পৌঁছায়। আমি আমার মেয়ের নিয়ে অনেক ক্লান্ত হয়ে গেছি, আমি আর পারতেছি না। আমার মেয়ের নিয়ে আমি অনেক কষ্ট করতেছি। আমার মেয়েটা চিকিৎসার অভাবে পঙ্গু হয়ে যেতেছে। আমার কষ্ট আমি আর বলতেও পারতেছি না। আমার এতটুকু কষ্ট আমার মেয়েটারে নিয়ে।
সমস্যাটা কি আপনার মেয়ের?
আমার মেয়ের সমস্যা সবচেয়ে বড় সমস্যা, হাঁটতে পারে না।
আর কি সমস্যা? কথা বলতে পারে?
আমার মেয়ে হ্যাঁ, কথাও বলতে পারে না, নিজের হাতে কিছু খাইতে পারে না, কিন্তু ওইগুলোর জন্য আমার কষ্ট লাগে না। আমার শুধু কষ্ট লাগে আমার মেয়েটা হাঁটতে পারে না, আমার মেয়েটা চিকিৎসার অভাবে পঙ্গু হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বার বা বিকাশ নগদ নাম্বার আছে?
হ্যাঁ আছে,
আপনার নাম্বারটা একটু বলবেন? মুখে আগে বলেন,
আমার নাম্বারটা এটা আমার মুখস্থ নাই আমার।
আগে মুখে বলেন, মুখস্থ না। আপনি ব্যানারে লাগাইছেন?
হ্যাঁ,
দিকে আমি ব্যানারের কাছে যাচ্ছি। এই নাম্বারটা কি? এই নাম্বারটা
এটা বিকাশ নগদ দুইটাই।
এটা বিকাশ নগদ দুইটাই না? এই ফিরোজ হাসান, এখানে হৃদয় হাসান, এখানে আমি বিশেষ করে বলবো আমার ফলোয়ার ভাইদের কাছে একটা দাবি করবো, আপনারা এই ভিডিওটা বেশি বেশি আপনারা সাপোর্ট করবেন, যেন তাসরিফ খানের কাছে ভিডিওটা পৌঁছায়। উনি 24 ঘন্টার জন্য যে একটা ভিডিও ছাড়া বা একটা লাইভ করে, তাদের কাছে এই 2-4 লাখ টাকা কোনো বিষয় না। ওনাদেরকে যথেষ্ট মানুষ বিশ্বাস করে আর সারা পৃথিবীর মানুষ ওদেরকে চিনে। তো এখানে মানবতা ফেরিওয়ালা এনে সবাই, এনে চারজন আপনি ছবি লাগাইছে, সবাই এখানে মানবতা ফেরিওয়ালা। আমি জানি, আমার জানা মতে এরা সবাই লোক।
আমি বলতে চাই আমার এই ভিডিওটা যারা দেখতেছে অন্তত আমার মেয়ের মুখের দিকে তাকে, যাতে তাসিফ ভাইয়া, তৌহিদ আফ্রিদি ভাইয়া, হৃদয় হাসান ভাইয়া, ফিরোজ হাসান ভাইয়াদের কাছে যাতে ভিডিওটা পৌঁছায়, এরকম একটা কিছু করেন, আমার মেয়েটার মুখের দিকে তাকে। কারণ আমি আর মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতে পারতেছি না, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। আমার মেয়ের নিয়ে আমি অনেক কষ্ট করতেছি, আমার আর ভালো লাগে না মানুষের কাছে সাহায্য চাইতে।
আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
আমি আমার মেয়ের নিয়ে অনেক কষ্ট করতেছি, একটু আমার একটু সাহায্য করেন সবাই। ওনারা তো কত মানুষের সাহায্য করে, আমার বাচ্চাটার একটু সাহায্য করলে কি হয়?
আপনার বাচ্চা কাচ্চা কয়জন? জি,
সবার কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করি, বিশেষ করে আর তাসিফ ভাইয়ের কাছে যেতে ভিডিওটা পৌঁছায়, সবাই এই ব্যবস্থা করেন। কারণ উনি যে ভিডিওটা যে সাহায্য করে, মানে ওই চিকিৎসা, মানে যে সাহায্যটা করে ওইটা দিয়ে চিকিৎসা করা সম্ভব আমার মেয়ের। আমার কাছে, আমি সবার কাছে এটাই চাই, যে কোনো মূল্যে হোক, যেভাবেই হোক, যাতে তাসিফ ভাইয়ের কাছে এই ভিডিওটা যায়।
একটু সুস্থ হতে পারে। আপনারা বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে, আর আমি স্ক্রিনে ওই নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, এটা কন্ট্যাক্ট নাম্বার প্লাস আপনার বিকাশ এবং নগদ নাম্বার। আপনারা কেউ যদি কন্ট্যাক্ট করতে চান আপনারা কন্ট্যাক্ট করবেন, মেহরবানি করে। আর বেশি করে আপনারা এই ভিডিওটা অবশ্যই সাপোর্ট করবেন।
আমি গার্মেন্টসে চাকরি করি, গার্মেন্টস চাকরি করে নিজের এই চলতে খুব কষ্ট হয়ে জায়গা, মেয়ের চিকিৎসা করতে পারি না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার তিনজন ছেলে মেয়ে, মেয়েটা 2 নম্বর।
তিনজন। ওকে, কত নম্বর? 2 নম্বর। এর আগে কোনো অর্থ উঠছিল?
এর আগে হৃদয় হাসান ভাই একবার ভিডিও করছিল 2022 সালে, 2022-এ করছিল।
কতদিন আগে টাকা উঠছিল?
হ্যাঁ, 1,60,000 টাকার মতন উঠছিল। পরে আমার মেয়ে তো আগে পুরো শুধু শুয়ে থাক, পরে হৃদয় হাসান ভাই যখন ভিডিও করার পরে 1,60,000 টাকা পাইছি।
আচ্ছা,
পরে এটা আমি একটা না 4 5 4.5 মাস চিকিৎসা করার পরে মেয়েটা হাঁটাও শিখছে। হাঁটা শিখার পরে কিছুদিন আগে 2 মাস আগে মেয়েটা আবার কিছু উঠতে আবার অসুস্থ হয়েছে।
আপনার ডাক্তারের ফাইল আনছেন?
হ্যাঁ,
ফাইলটা দেখান একটু।
এখন
কোন কোন হাসপাতাল
একটা একটা করে দেখাও,
এটা হলো রোমানা ইসলাম
এটা ঘুরাই ধরেন।
একটা, তারপরে এটা হলো দেবাশিস, তারপরে এটা হলো নয়ন কুমার।
জি, এখন চিকিৎসা কোন মেডিকেলে করাবেন?
এখন করামো সিআরপির কাগজ,
সিআরপি এটা কোথায়?
ঢাকা সাভার।
সিআরপির ফাইলটা বাইর করেন, আছে নাকি?
এই যে সিআরপির কাগজ, এই যে সিআরপি,
ফাইল নাই?
না, ফাইল দেয় না ওইখানে,
সিআরপি না, এটা সিআরপি। সিআরপি এটা কোথায়?
সাভার,
ঢাকা সাভার।
সাভার। আপনি থাকেন কোথায়?
গাজীপুর, কালীগঞ্জ।
গাজীপুর কালীগঞ্জ থাকেন। আচ্ছা, তো তুই ঠিক আছে, আমি ওই নাম্বার নিয়ে নিচ্ছি, আমি নাম্বার দিয়ে দিচ্ছি। যদি বাচ্চার ভাগ্য ভালো হয় চিকিৎসা হবে ইনশাল্লাহ। আর এদের কাছে যদি ভিডিওটা চলে যায় ইনশাল্লাহ 24 ঘন্টায় আপনার বাচ্চার চিকিৎসা টাকা চলে আসবে। আমরা চাই ওনার কাছে ভিডিওটা চলে যাক। উনি অনেক ব্যস্ত মানুষ, উনি একজন সিঙ্গার মানুষ, ওনাকে আমরা যথেষ্ট ভালোবাসি। বাংলাদেশে এমন কোনো লোক নাই তাকে ভালোবাসে না, এমন কোনো লোক।
বলতে চাই সবাই একটু শেয়ার করে যাতে তাচ্ছি ভাইয়া, তৌহিদ আফ্রিদি বা হৃদয় হাসান বা ফিরোজ হাসান ভাইয়া যে কোনো একজন হোক আমার মেয়ের পাশে যাতে দাঁড়ায়। ওদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, যেভাবে হোক আমার মেয়ের পাশে যাতে একটু দাঁড়ায়, এটাই আমার চাওয়া।
ধন্যবাদ।